আমাদের সমাজে একটা মারাত্মক রোগ চলছে, রোগ। দেখুন তো আপনাদের চোখে রোগ মনে হয় কি না? আল্লাহর ভাষা হচ্ছে যারা কোরআন জানেন এরা অন্ধ। কি অন্ধ? এবার আপনাদেরকে বলছি, আমি অন্ধ লোক, চোখে দেখতে পাই না। আমার হাতে একটা পাঁচ ব্যাটারি লাইট দেওয়া হলো আর বলে দেওয়া হলো যে এই লোকগুলোকে তুমি এখান থেকে বেলডাঙায় হাঁটিয়ে হাঁটিয়ে মাঠের রাস্তা দিয়ে নিয়ে যাও। আচ্ছা বলুন তো, আমার হাতে লাইট আছে, আমি অন্ধ, বলুন তো আমি ঠিক গন্তব্য পর্যন্ত পৌঁছাতে পারবো? পারবো? পারবো না। কারণ আমার দিনই বাকি, আমার রাতই বাকি। কি বললাম বুঝলেন? আমার লাইট কোনো কাজ করবে? কোনো কাজ করবে না। আমাদের যে সমস্ত নিজামিয়া মাদ্রাসাগুলি আছে, এরকম শিশু মাদ্রাসা, হাফিজিয়া, কোরআনিয়া যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলোর ডিপার্টমেন্ট অর্থাৎ চালানোর দায়িত্ব এমন এক শ্রেণী মানুষের হাতে আমরা তুলে দিয়েছি যারা কোরআনের ভাষাতে অন্ধ, হাদিস কোরআন কিছুই জ্ঞান নেই। অথচ এইরকম একটা লোককে আমরা মাদ্রাসার একটা বিশাল বড় দায়িত্ব দিয়ে দিলাম। আশ্চর্য ব্যাপার। আর এখান থেকে তো মানুষকে দিনের আলো দেখাবে, আলো দেখাবে না? আলো দেখাবে। হ্যাঁ, অবশ্যই মাদ্রাসার দায়িত্ব ওই লোককে রাখুন, মসজিদের দায়িত্বে ওই লোকটাকে রাখুন যে লোকটার ভিতরে রয়েছে হাদিস এবং কোরআনের যথেষ্ট পরিমাণ জ্ঞান, এই লোকটাকে রাখুন। এ কথাটা মজা লাগলো না, বুঝতে পেরেছি, তেঁতুলের মতো টক। কিন্তু কথা আমি যেটা বলেছি, বাড়ি গিয়ে শুয়ে শুয়ে কাঁথা মুড়ি দিয়ে ভাববেন যে কি বলেছে। আমাদের সমাজের সব থেকে বড় এই জায়গাটায় ক্ষতি করেছে। বলছে মসজিদের সেক্রেটারি হয়নি বলে ওই মসজিদে আর নামাজ পড়তে যায় না, অন্য মসজিদে যায়। আমি জানি যে ভোটে না দাঁড়াতে পারলে লোক মন খারাপ করে, কারণ ভোটে দাঁড়ালে জিতলে কিছু মাল করে ঝেড়ে খাওয়া যায়। আপনাদের এখানকার পঞ্চায়েত প্রধানরা খায় না, আমাদের ওদিককার কথা বলছি না, এদিক বলে মারবে আমাকে, বাবা আমি অত বোকা লোক নয়। এদিককার লোক খায় না, অন্য অন্য দিকের লোক খায়, তাই তো? আমি জানি ভোটে দাঁড়ানোর জন্য পঞ্চায়েত হতে গেলে লোক মারামারি করে, হ্যাঁ আমি এবার দাঁড়াবো, না দাঁড়ালে কিন্তু মারপিট হয়ে যাবে। মসজিদের সেক্রেটারি হওয়ার জন্য এত মারামারি কেন? এখানে তো টাকা পয়সা ঝাড়াঝাড়ি ব্যাপার নেই। ও রাগ করছে মানে মালে গোলমাল। মাদ্রাসা মসজিদে কেন এত লবিবাজি? ওকে দায়িত্ব নাই বা রাখা হলো, ও রাগ করবে কেন? তো আল্লাহর ঘর, দায়িত্ব না থেকেও তো কাজ করা যায়, ও তো নেকির উদ্দেশ্যে করবে। এই মুহূর্তে সমাজের সব থেকে বড় বিপদ সেটা হচ্ছে এই মসজিদে বিশেষ করে যারা দায়িত্বে থাকবে তাদের ইন্টারভিউ নিতে হবে যে আল্লাহর নবীর পদ্ধতিতে দু রাকাত নামাজ পড়িয়ে দেখাও।
কি বললাম বুঝলেন না? টাকা হয়েছে বলে, বড় শিক্ষিত লোক বলে মসজিদে এসে তুমি মসজিদের মানে এ করবে, দায়িত্ব পরিচালনা করবে। একটা ইমামের কতটা মর্যাদা, একটা মুসল্লির কতটা মর্যাদা, একটা মসজিদ কিভাবে পরিচালনা করতে হয় এই জ্ঞানটুকু তার থাকে না। এমন এমন লোক রয়েছে, ইমার্জেন্সি ইন্টারভিউ চালু করা হোক, শুধু বলছে ইমাম সাহেব রাখতে হবে মসজিদে, ইন্টারভিউ নেওয়া হোক। ইমাম সাহেবের ইন্টারভিউ ভালো নিচ্ছে, এবার কমিটির ইন্টারভিউ চালু হবে। দুই রেখাত নামাজ আল্লাহ নবীর সুন্নত পদ্ধতিতে পড়ে তোমাকে দেখাতে হবে, কোন কোন দোয়া কখন বলতে হবে এগুলো সব পড়ে শোনাও, তবে তুমি কমিটিতে থাকবে, তার আগে নয়। এই জায়গাগুলো আমি যেগুলো বলছি এগুলো অসুখ না অসুখ নয়, অসুখ ভাইরাস মারাত্মক ক্যান্সারে পরিণত হয়েছে। এগুলো কিন্তু সামাজিক কথা, অথচ এগুলো আপনি রাতে গিয়ে ভাববেন যে ওইটুকু ছেলে এসব বড় বড় কথা বলে গেল। বড় কথা নয়, একদম বাস্তব। আল্লাহর কথা বলছে, আল্লাহ বলছে যারা কোরআন জানে না ওরা অন্ধ, ওরা চোখে দেখতে পায় না। অন্ধ লোককে দিয়েছে আমরা সমাজ চালাতে। আমি অবশ্যই আপনাকে বলছি, জেনারেল শিক্ষায় শিক্ষিত আপনি হন, অবশ্যই হতে হবে, তাছাড়া আপনি বাঁচতে পারবেন না এই দুনিয়ায়। সাথে সাথে অন্তত পক্ষে এটা আপনার কাছে খুব অনুরোধ, আপনার বেটাটা ক্লাস সেভেন এইটে যদি পড়ে, বাংলা কোরআন পড়ার ক্ষমতা রাখে কি রাখে না? একটা লোক বলুন তো যে আমার বাড়িতে বাংলা কোরআন আছে, আমার বেটাকে বেটিকে পড়তে বলি, একটা লোক বলুন, পড়তে বলেন আপনি বেটা বেটিকে? তাহলে একজন বলেছে। অথচ ইসলাম যেটাকে ফরজ ঘোষণা করেছে সেটাকে আমরা বাদ দিয়ে দিলাম। এ জাতি কি করে সুখে থাকবে, কি করে পরিত্রাণ পাবে, আমার তো কিছু ধারণাতেই আসে না, একদম ধারণাতে আসে না। যে জাতি তার দৈনন্দিন রুটিনের ভিতরে অন্তত পক্ষে তিরিশটা মিনিট কোরআনের জন্য সময় ব্যয় করতে পারে না, সে জাতি কি করে পরিত্রাণ পাবে? কখনো পেতে পারে না। চলুন, আমি বলতে বলতে অনেক দূরে চলে এসেছি, ওই জায়গাটা আমি কিন্তু ভুলিনি, ওই জায়গাটা এখনো মনে আছে। তাহলে কটা পদ্ধতিতে মানুষকে বানানো হয়েছে? চারটা, তাই তো? হ্যাঁ। এইবারে বলছি, স্বামী স্ত্রী মিলনের পরে মায়ের পেটে দুটি লিঙ্গের জন্ম হয়। কটা? দুটি, এক নারী আর এক পুরুষ। একটা নারী তার মায়ের পেটের ভিতরে যতদিন থাকে, একটা পুরুষ ততদিন তার মায়ের পেটের ভিতরে থাকে। একটা পুরুষ বাচ্চা তার মায়ের পেটে এলে তার মায়ের মাসিক বন্ধ হয়ে যায়, একটা নারী বাচ্চা তার মায়ের পেটে এলে তার মাসিক বন্ধ হয়ে যায়।
একটা পুরুষ বাচ্চা চারচল্লিশ অর্থাৎ একশো কুড়ি দিন যাবৎ তার মায়ের পেটে থাকলে আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করে ওকে রুহ দিয়ায়। একটা নারী বাচ্চার জন্য একটাই নিয়ম, একটা পুরুষ বাচ্চার জন্য একটাই নিয়ম। তারপরে আস্তে আস্তে করে বাচ্চা বড় হলো। নারী বাচ্চা মায়ের পেটের ভিতরে থাকলে মায়ের পেট আস্তে আস্তে বাড়বে, একটা পুরুষ বাচ্চা মায়ের পেটে থাকলে পেট আস্তে আস্তে করে বাড়বে। একটা নারী বাচ্চা মায়ের পেটের ভিতরে থাকলে মায়ের বুকের দুধ আস্তে আস্তে করে বড় হয়ে ভিতরের খাদ্য সংগ্রহ করবে। আর কি হবে, একটা নারী বাচ্চা মায়ের পেটে থাকলে তার বুকের দুধ আস্তে আস্তে করে নামতে শুরু করবে, তার মানে খাদ্য জোগাড় হবে। নারী বাচ্চা মায়ের যে রাস্তা দিয়ে পৃথিবীতে আসে, একটা পুরুষ বাচ্চা মায়ের সেই রাস্তা দিয়েই পৃথিবীতে আসে। বলুন তো, মিলন করা থেকে পৃথিবীতে জন্ম নেওয়া পর্যন্ত নারী পুরুষের কোনো ডিফারেন্স আছে? আছে নাই। এবার পৃথিবীতে এলো, এবার পৃথিবীতে এলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম হচ্ছে এই যে তোমার বেটার যখন সাত দিন বয়স হবে, কতদিন? সাত দিন, তার নামে তুমি আকিকা দাও। বেটা বেটি দুজনের জন্য একটাই নিয়ম, বেটা হলে দুটো দাও আর বেটি হলে একটা দাও। গরিব মানুষ বেটার জন্য একটাই দেন, যথেষ্ট, অসুবিধা নেই। দুই, তার সুন্দর একটা নাম রাখতে হবে। আমরা আছে না অনেকজন বেটার নাম রেখেছে ইয়াসিন, অনেক লোক আছে না ইয়াসিন নাম আপনাদের এলাকায় আছে? কি জন্য রেখেছ? ওই যে কোরআনে আছে, তাই না? কোরআনে আছে। আর আল্লাহ রাসূল বলছেন যে নামের কোনো অর্থই নাই, অর্থহীন কোন শব্দ দ্বারা নাম রাখা যাবে না। ইয়াসিন, এটা আল্লাহর নবীও জানতেন না, সাহাবা একরামগণ জানতেন না, আপনাদের মাদ্রাসার কোনো আলেম জানে না। মানে এই শব্দটার কোনো মানে নেই, আল্লাহ বেহতার জানে। অথচ বেটার নাম রেখে দিয়েছে মোহাম্মদ ইয়াসিন। রাখছে কি রাখছে না? কোনো অর্থ নেই। আল্লাহর নিকটে সব থেকে প্রিয় নাম কি? আব্দুল্লাহ আর আব্দুর রহমান। এখন যদি বলা হয় আল্লাহর নিকটে প্রিয় আব্দুর রহমান রাখ, গ্রামে সে টোটোওয়ালা আব্দুর রহমান, চুল কাটাওয়ালা আব্দুর রহমান, ও অত পুরাতন নাম চলে, এখন আধুনিক নাম বলো। করছে কি করছে না? চলুন আমরা নামটাও রাখি, আকিকাও দিই, আর দুটো একটা কাজ করি না, সেটা কি?
আর একটা কাজ হচ্ছে মাথার চুলটা একটু ন্যাড়া করে দিতে হবে, দিয়ে সমপরিমাণ চাঁদি সাদকা করতে হবে। এটা কেউ করি? জানি না। চার, তাহানিক করতে হবে। তাহানিক বুঝেন? আল্লাহওয়ালা কোনো মানুষের কাছে গিয়ে বা আপনি নিজে আপনার বাপকে দিয়ে খাজুর জাতীয় কিছু বা মিষ্টি জাতীয় কিছু ভালো করে চিবিয়ে, যাতে শিশুর কণ্ঠনালীতে আটকে না যায়, সাত দিনের বাচ্চার মুখে একটু দিয়ে দিতে হবে, ও চুষবে। মহিলারা পর্দার আড়াল থেকে আল্লাহ রসুলের কাছে বাচ্চা আনতেন, আল্লাহ রসুল তাহানিক করে দিতেন। আমরা কেউ করি? করি? জানি না, জানি না, তাই না? করি না। চলুন এবার আস্তে আস্তে আকিকার জায়গাটাই একটুখানি ডিফারেন্স। মেয়ে হলে একটা, ছেলে হলে দুটা, গরিব মানুষ হলে একটা দিলেও হবে, অসুবিধা নেই। চলুন এবার এই পর্যন্ত একই হলো, তাই তো? আর একটু বড় হলো বাচ্চাটা, বয়স হলো সাত বছর। কত বছর? সাত। আল্লাহর নবী বলেছেন সাত বছর বয়স তোমার বেটার হলো, তুমি আস্তে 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 করে ধরে তাকে মসজিদে নিয়ে যাও। মসজিদে নিয়ে যাতায়াত করবে কত বছর? তিন বছর। বয়স হয়ে গেল কত বছর? দশ বছর। এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওকে মারো। দশ বছরের পরে যদি মসজিদে না যায় তোমার বেটা, তুমি তাকে মারো। মেয়ে বাচ্চা যদি হয়, ওর মা নামাজ পড়বে আর বেটিকে বলবে মা তুমি অজু করে আমার পাশে দাঁড়াও, ও কাঁধে উঠে যাক তাই ভালো। মাঝখানে একটা জিনিস বলে রাখছি, বাচ্চাদেরকে মসজিদে নিয়ে গেলে অনেক সময় কোনো পুরুষ বাচ্চাকে দাদু তার পোতাকে হাতে করে মসজিদে নিয়ে গেছে, তা গিয়ে দেখবেন প্রথমেই ওর কাজ পাকা চলছিল, সুইচটা অফ করে দিল। প্রথমেই কাজ। কেউ নামাজ পড়ছিল, সামনে গিয়ে দৌড়িয়ে গেল, ঠিক করেছে দৌড়িয়েছে, পাকা অফ করেছে, ঠিক করেছে। আর কিছু লোক আবার বলে কেন ফটিক ভাই তুমি বারবার প্রত্যেক অক্টে তোমার পোতাকে মসজিদে আনছো, ঘরে রেখে আসতে পারো না, ডিস্টার্ব করে। এই কথা বলতে হয় কেন? পাগল কোথাকারে। আচ্ছা, গাছে কাঁঠাল কি একে দিনে পাকে? হ্যাঁ, পাকে না। একটা কাঁঠাল বড় হয়েছে, একটা পেকেছে, আর একটা মিডিয়াম সাইজ, আর একদিক থেকে ফুল ধরেছে। এখন যেটা পেকেছে ওটা যদি জুত করে খেয়ে নিয়ে, যেটা ফুল ধরেছে ওটা যদি ভেঙে দেন, তাহলে আগামী মাসে আর কাঁঠাল খেতে পারবেন? পারবেন না। তা ওর পোতাকে নিয়ে যে মসজিদে গেল, ও একটা ছোট্ট ফুল মসজিদের জন্য, আগামী দিনের জন্য ফুল ফুটছে, আপনি ওই ফুলটাকে কেন নষ্ট করছেন? কেন? একদম নয়। ও কাঁধে উঠে যাক আপনার নামাজ পড়তে পড়তে, আপনার পোতা, আপনার বেটা কাঁধে উঠুক, আবার কাঁধ থেকে নামিয়ে আবার দাঁড়ান, ও অভ্যস্ত হোক।
চলুন আস্তে আস্তে করে দশ বছর দুজনারই বয়স হলো, নারী আর পুরুষের। এতক্ষণ সব একই ছিল, তাই না? একই ছিল তো। চলুন এইবার ইসলামিক দৃষ্টিকোণে নারীদের আর পুরুষের কিছু কিছু জায়গাতে একটু ডিফারেন্স আছে, একটু মানে অনেকটাই। আমি বলেছি ইসলামে নারীর মর্যাদা কতটা, এটা বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে আছেন, ঘরের ভিতরে আছেন। একজন মহিলা এসেছে, পর্দার আড়াল থেকে হাত বাড়িয়েছেন। তা আল্লাহর নবী জিজ্ঞাসা করছেন, আয়াদুকা রাজুলান আও ইমরাতান, এই হাতটা কি মহিলার হাত না এটা পুরুষের হাত? তখন পর্দার আড়াল থেকে বলছেন, ও দয়ার নবী গো, এটা আমি একজন নারী, এটা আমার হাত। আল্লাহর নবী বলছেন, তোমার হাতটা কেন পুরুষ মানুষের মতো? ফায়ারজিউ ফিল বাইত, তুমি বাড়ি ফিরে যাও, তুমি বাড়িতে চলে যাও, তুমি বাড়িতে চলে যাও। আল্লাহর নবী গো, বাড়িতে গিয়ে কি করব? বিশ্ব নবী বললেন, তুমি বাড়িতে যাবার পরে হাতে ভালো করে মেহেন্দি লাগিয়ে দ্বিতীয় দিন যখন আবার আসবে, তোমার মেহেন্দি লাগানো হাতটা আমার সামনে দিবে, তাহলে আমি বুঝতে পেরে যাব পর্দার আড়াল থেকে যে হাতটা বাড়ানো হচ্ছে এটা নারীর হাত না এটা পুরুষের হাত। তার মানে বোঝা গেল মহিলারা মেহেন্দি লাগাতে বাধ্য নয়, লাগাতে পাবে, ওরা লাগাবে, এটাই চূড়ান্ত। হাতে, পায়ে, চুলে, কপালে সব জায়গাতে মেহেন্দি লাগাবে ওরা, পায়েও লাগাবে, সব জায়গায়। আপনার স্ত্রীকে বলবেন সবসময় মেহেন্দি লাগাতে বলবেন। এইবার আপনাকে একটা কথা বলছি, পুরুষ মানুষ লাগাতে হবে? লাগাচ্ছে এখন? হ্যাঁ লাগাচ্ছে। মানে জামানা পুরো উল্টে গেছে। এখন আমরা স্কুলের সিলেবাসে পড়েছি দুটো লিঙ্গ, একটা নারী আর একটা পুরুষ। তবে স্কুলের সিলেবাসে এই শব্দটা বাদ দিয়ে লিখে দিতে হবে তিনটে লিঙ্গ। যদিও তিনটে বলা হয়, কেন আর একটা লিঙ্গ মাঝখানে থাকে জানেন তো? হ্যাঁ, ওটার নাম বলছি না, ট্রেনে ভিক্ষা টিক্ষা করে, হ্যাঁ, ওরাও একটা আলাদা লিঙ্গ, তবে আলাদা করা হয় না ওদেরকে, ওরা নয় নারী নয় পুরুষ। কিন্তু আমাদের এখন বর্তমানে কিছু ভালো যুবক যুবতীদেরকে দেখা যায়, এরা যে কোন লিঙ্গের এটা বোঝা বড় মুশকিল। মেয়ে ছেলে জিন্স প্যান্ট টি শার্ট পরে ঘুরছে, বেটা ছেলের মতো চুল কেটে, ওকে আপনি কোন দলে ধরবেন? দেখে সর্বপ্রথম এ বেটা ছেলে কানে দুল, এত বড় বড় চুল রেখেছে, এদিকে কালো, এদিকে সাদা, এদিকে সবুজ, আর এমন করে জিন্স প্যান্ট পরে ঘুরছে বা এমন করে মেয়ে ছেলেদের মতো প্যান্ট পরে পোশাক পরে ঘুরছে, ওকে দেখেই বোঝা বড় মুশকিল যে ও পুরুষ না নারী।
মেহেন্দি লাগায় না? লাগায় তো আমরা। এটা পুরুষের জন্য কি চলবে না? চলুন আর একটু উপযুক্ত হই। এই বিয়ে করার সময়তে পাঞ্জাবি পরেন তো আপনাদের এখানে পড়ে? হ্যাঁ, অনেক যুবক আবার আছে মৌলভী সাহেবদের দেখতে পারে না। মৌলভী সাহেবদের আমি একদম দুই চোখে দেখতে পারি না, আলহামদুলিল্লাহ দেখতে হবে না। অথচ বিয়ে করার সময় দেখছি আব্দুল কাদের জিলানির মতো বড় টুপি আর পাঞ্জাবি পরে ডুপ্লিকেট মৌলভী হয়ে বিয়ে করতে যাচ্ছে। কেন আন্ডার প্যান্ট পরে যাও? মৌলভী সাহেবদের এত অ্যালার্জি দেখতে পারো না, তা বিয়ে করার সময় পাঞ্জাবি পরছে কেন? অনেক মেয়ে আবার বলে মৌলভী সাহেবদের দেখতে পারি না আমি, একদম দুই চোখে দেখতে পারি না। কারণ কি? বেকার একদম ফালতু। যাই হোক দেখতে পারেন, অ্যালার্জি মৌলভী সাহেবের। অথচ বিয়ে করার সময় ওর স্বামীকে ফোনে আগে আগে বলে দিচ্ছে শেরওয়ানিটা জুত করে কিনবে কিন্তু, সাদা পায়জামা, আর সে বড় কিস্তি সাদা কালার টুপি পরে আসবে, ফটো টটো তুললে যেন ভালো লাগে। তখন ডুপ্লিকেট মৌলভী সাজানোর জন্য স্বামীকে উপদেশ দেয়। দশ হাজার টাকার বেশি যদি শেরওয়ানির দাম হয়, কিছু বলছেন তো? দশ হাজার টাকার বেশি যদি শেরওয়ানির দাম হয় তাহলে দেখতে পাবেন শেরওয়ানিটা অনেক সময় রেশমের কাপড় দিয়ে তৈরি করা হয়। বিশ্ব নবী বলেছেন রেশমের কাপড় পুরুষ মানুষের জন্য কি হারাম, চলবে না, নারী পরতে পারে। নাম্বার তিন, একটা মেয়ে জাকাত দেওয়ার পরে যদি পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত সব জায়গাতে যদি অলংকার ব্যবহার করে তাহলে কোনো আপত্তি নাই, অলংকার পরতে পাবে, সোনার পাবে, চাঁদির পাবে, ইমিটেশন পাবে, যত রকমের অলংকার আছে সব ব্যবহার করবে, কোনো আপত্তি নাই। শুধু বছরে বছরে জাকাতটা দিয়ে দিবে, এটাই হলো তার পবিত্রতা। কিন্তু একজন পুরুষ মানুষ কোটিপতি যদি হয়ে যায়, লক্ষ হাজার কোটি টাকার যদি মালিক হয়, একটা ভাঙা সোনার আংটি পরতে পাবে না, এটা তার জন্য হারাম, তার জন্য নিষিদ্ধ, তার জন্য নাজায়েজ। করেছেন কে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানেই দেখলে বোঝা যায় অনেক লোকের হাতে আছে, আছে না? এটা হারাম, পুরুষ মানুষ পড়তে পারবে না, এটা কি হারাম? একটু পানি দেখি সাহেব। পুরুষ মানুষ এটা কি পড়তে পাবে না? আমাদের সমাজে পড়ছে কি পড়ছে না? পড়ছে। শ্বশুর দিয়েছে হাতে লাগিয়ে ঘুরছে।
আলহামদুলিল্লাহ। জি, সোনার অলংকার তাহলে কি পুরুষের জন্য হারাম, নারীর জন্য জায়েজ। এইবার আর একটা জায়গাতে আসি, মসজিদে জমাত শেষ, নারী পুরুষের ডিফারেন্স দেখাচ্ছি। মসজিদে জমাত শেষ, আপনি নামাজ পড়ার জন্য মসজিদে গেলেন, দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, নামাজ পড়ছেন। আর একটা লোক সেও নামাজ পড়বে বলে মসজিদের ভিতরে ঢুকেছে। আচ্ছা বলুন তো লোকটা দাঁড়াবে কোন দিকে? ডান দিকে দাঁড়িয়ে গেল। আর একটা লোক এসেছে, বলুন তো সে দাঁড়াবে কোন দিকে? বলছে বাঁ দিকে। না, তিনজন যখন হয়ে যাবে ইমাম মাঝখানে দাঁড়িয়ে আর ইমামতি করার সুযোগ রাখে না। ওই জন্য একটা কথা মাঝখানে বলে রাখছি খুব হুঁশিয়ারি করে, মসজিদে যখন একা জমাত করে নামাজ পড়ার ইচ্ছা আছে, এমন এক পজিশনে আপনি দাঁড়াবেন যাতে করে আরো দুটো লোক এলে আগে বেড়ে যাওয়া যায়। আগে বেড়ে যাওয়ার জায়গা যদি না একান্ত পর্যায়ে থাকে, অন্তত পক্ষে তারা দুজন যেন পিছনে এসে দাঁড়াতে পারে, এইরকম একটা পজিশনে দাঁড়াতে হবে।